Dildar হাসির কিংবদন্তি। চাঁদপুরের এক গ্রামে জন্ম নিলেন দিলদার ১৯৪৫। ছোটবেলা থেকেই সবার মুখে হাসি ফোটাতেন। বন্ধুদের আড্ডায় সবাই বলত, এই ছেলেটা না থাকলে আনন্দই নেই। ১৯৭৫ সালে সিনেমায় প্রথম সুযোগ, কেনো এমন হয়। ছোট্ট চরিত্রেই দর্শক হেসে কাত। এরপর থেকে তিনি হয়ে গেলেন কমেডি কিং। ৯০ দশক সালমান শাহর যুগ। প্রেম আর রোম্যান্সের নায়ক। কিন্তু পাশে থাকতেন দিলদার, দর্শকের জন্য বাড়তি আনন্দ। সালমান বলেছিলেন, নায়িকা আমাকে ভালোবাসে, কিন্তু দর্শক ভালোবাসে আপনাকে। তারপর মান্নার সাথে কাজ। অ্যাকশন, গুলি, মারামারির মাঝে দিলদারের সংলাপ মানেই হাসির ঝড়। মান্না বলতেন, আমার সিনেমা তুমি না থাকলে শুধু লড়াই থাকত, জীবন থাকত না। ২০০০ দশকে এলেন শাকিব খান, নতুন প্রজন্মের সুপারস্টার। শাকিব হেসে বলেছিলেন, হল ভর্তি দর্শক আমার জন্য হাততালি দেয়, কিন্তু মঞ্চে আপনার এন্ট্রি মানেই বজ্রধ্বনি। ২০০৩ সালে হঠাৎ খবর এলো, দিলদার আর নেই। বয়স মাত্র ৫৮। পুরো ইন্ডাস্ট্রি কেঁদে বলল, হাসির আলো নিভে গেল। কিন্তু আজও তাঁর সিনেমা চালু হলেই দর্শক হাসে। কারণ দিলদার শুধু কমেডিয়ান নন, তিনি ছিলেন বাংলা সিনেমার আনন্দের প্রতীক।